এখানে একটা পাকা বেল নিয়েছি। গ্রীষ্মের সময় পাকা বেলের শরবত, লেবুর শরবত, তরমুজের শরবত এগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। এমনকি ঘরে যদি কিছু না থাকে তাহলে মৌরি ভিজিয়ে জল খান। ভীষণ তাপপ্রবাহ চলছে, রোদ্দুর ঘর থেকে দরকার না হলে না বেরোনোই ভালো এবং মুখ ঢেকে বেরোনো, গায়ে কাপড় ঢেকে ছাতা নিয়ে সানগ্লাস চোখে দিয়ে বেরোনোটাই ভালো। তো এখন আমি যেটা করব, বেলের শরবত করব। সেই জন্য বেলটাকে ভেঙে, বেলটা আমি খানিকটা জল নিয়েছি, এখানে দেড় গ্লাসের মতো জল নিয়েছি, সেটা এই বেলটা ভেঙে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। তো বেলটা ভেঙে নিই, বেলটা ভেঙে নিয়েছি, একদম পাকা বেল। তো এইটাকে এবার চামচ দিয়ে শাঁসটা বার করে জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। দেখুন, বেলের থেকে শাঁসটা বার করে নিয়েছি। আর এইখানে বেলের যে ছিবড়ে বা দানা সেইগুলো বেছে ফেলে দিয়েছি। বেশ আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার শরবতটা করে আমি ফ্রিজে রাখবো। আপনারা ঠান্ডা জলেও করতে পারেন অথবা এইভাবে শরবত করে ফ্রিজে রাখতে পারেন। বরফ ইচ্ছা হলে দিতে পারেন, না দেওয়াটাই ভালো, কারণ ওইসব খেলে গলা ধরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যতই গরম গরমে খেতে ভালো লাগে হয়তো, কিন্তু উপকার অত হয় না, বরঞ্চ গলা ধরে যাওয়ার সম্ভাবনাটাই আছে। আচ্ছা, আমি এখানে যেটা দেবো শরবতের মধ্যে, দেখুন এখানে একটু তেঁতুলের কাত করে রেখেছি। যারা তেঁতুল খেতে পছন্দ করেন না বা খান না, তারা লেবু, পাতি লেবুর রস দিতে পারেন। এখানে তেঁতুলের কাতটার উপরই আমি জলটা ঢেলে দেবো। এই লেবু, যে বেলের যে কাতটা বার করে রেখেছি, আপনারা অনেকেই বেলের দেখবেন শরবত করে, দুধ দিয়ে করে, দই দিয়ে করে। দই দিলে আর লেবু, তেঁতুল বা লেবু দিতে লাগবে না, কিন্তু যেহেতু আমি দই দেব না সেহেতু আমি তেঁতুলের কাতটা দিলাম। আপনারা আবারও বলি, লেবুর রস দিতে পারেন। আর এখানে দেখুন একটু এই সময় তালের গুড়ের পাটালি উঠেছে, এই পাটালি একটু দিয়ে দেবো। এগুলো ভিজিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর চিনি দিচ্ছি না, আর পাটালিটা দিলাম আর দুটো বাতাসা দিলাম, এতেই আমার মিষ্টি হয়ে যাবে, কারণ বেল এমনি মিষ্টি থাকে। আর দেব লবণ, অল্প একটু বিট লবণ দিলাম, মানে ছোটো চামচেরও হাফ চামচ বলা যায়। আর অল্প একটু সাদা লবণ দেব, সামান্য, কারণ লবণ এতে বেশি দরকার হয় না যেহেতু বেলের শরবত। তো এইবার এটাকে কি করব, আমি ফ্রিজে রেখে আসব। একটু ঠান্ডা হলে ঠান্ডা ঠান্ডা খাবো, বেশি ঠান্ডা করব না, নর্মালের থেকে একটু ঠান্ডা, যেটা খেতে ভালো লাগবে। অতিরিক্ত ঠান্ডা জিনিস এবং ফ্রিজ থেকে বার করে সাথে সাথে ঠান্ডা জল খাবেন না, তাতে সর্দি গর্মি হওয়ার সম্ভাবনাটাই বেশি থেকে যায়। জল বার করে নর্মাল জলের সাথে মিশিয়ে খান। আর সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার ফ্রিজে।
ফ্রিজে তুলে রাখলাম, পরে বার করব। এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, ফ্রিজ বেশিক্ষণ ঢাকা খুলে ফ্রিজের দরজা খুলে রাখবেন না। আর যদি প্রয়োজন হওয়া না হয় তাহলে ফ্রিজ বন্ধ রাখুন। সবসময় ফ্রিজ রাখার ফলে এই গরমেও কিন্তু ফ্রিজের কম্প্রেসার খুব দুর্বল হয়ে যায় এবং বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো ইলেকট্রনিক্স জিনিস আমাদের যেমন ভীষণ কাজের, তেমনি যত বিজ্ঞান প্রযুক্তি উন্নতি করছে কিন্তু তেমনি আবার ক্ষতিকারক। তাই যে কোনো জিনিস ব্যবহার কোনো সাবধানে করুন আর মাঝে মাঝে ফ্রিজ পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বেলের শরবত রেডি, ফ্রিজ থেকে বার করে এনেছি। তবে আর বরফ দেবো না, আর খুব বেশি ঠান্ডা করিনি, অল্প ঠান্ডা করেছি, কারণ বেশি ঠান্ডা খেলে আবার গলা ধরে যাওয়ার সম্ভাবনা, এবং বরফটা খুব দিতে হয়তো দিলে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু সেটা স্বাস্থ্যকর নয়। সেই জন্যে বেলের শরবতে আমি আর বরফ দিলাম না। মিষ্টিটা গুলিয়ে নিলাম, চামচ দিয়ে ফেটিয়ে নিলাম, নিয়ে এবার ঢেলে দিচ্ছি। বেশিই হবে গো, আমি দেড় গ্লাস জল নিয়েছিলাম। আচ্ছা, এটা বারবারই আমি বলেছি, আপনারা দুধ দিয়ে করতে পারেন, দই দিয়ে করতে পারেন, আমি কিন্তু প্লেন জল দিয়েই করেছি বেলের শরবত। আমার এই বেলের সহজ পদ্ধতিতে শরবত কেমন লাগলো? এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং যাদের বিশেষ করে কোষ্ঠকাঠিন্য আছে তাদের বেলের শরবত খাওয়া, বেল খাওয়া খুবই ভালো, তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।